নমস্কার, Adya Creation আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই।
বাবা এলো এক্ষুনি কাজ থেকে, বাবার জন্য শরবত নিয়ে যাচ্ছি। আর কি কি খাওয়া জিনিস এনেছে তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো বাবা কাজ থেকে এলেন, তো বাবার জন্য একটুখানি শরবত নিয়ে যাচ্ছি। আর বাবা এক গাদা খাবার জিনিস এনেছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো কি কি এনেছে। আর আমার সব কিছু তো মনটাই কিছুতেই ছাড়ছে না। আমি বাবার গ্লাস থেকে এক চামচ খানিক টেস্ট করে নিলাম।
আর দেখ দেখ আর কি এনেছে, এটা আনা হয়েছে বিস্কুট।
মনটাকে দাও কিছুটা।
এটা আমি খাই। আজকে বাড়িতে চিকেন রান্না হবে, এই যে চিকেন। তো চিকেনটা কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলে এসো। প্রথমে আমরা ম্যারিনেশনটা করে নিই। প্রথমে এখানে একটু টক দই দেবো,
টিফিন খাওয়া দাওয়ার পর তিন্নি তো মনটাইয়ের সঙ্গে খেলা করছিল, আর আমি এখানে মাংসটা রেডি করে নিয়েছিলাম।
ঠিক আছে?
তবে মাংসর রেসিপিটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে পুরো স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই ম্যারিনেশনটুকুই হয়েছে।
দাঁড়াও, আর একটু কাঁচা এরপর একটু হলুদ দিয়ে দেবো,
আর আরও কিছু ভিডিও আছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবে।
একটু লঙ্কা দেবো,
শেষের দিকে আমি আর ভিডিও করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। তো আরও ভালো কিছু কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে আসবো।
আর বাদ বাকিটা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো।
এই ভিডিওটা আমি পুরোপুরি করতে পারলাম না, প্লিজ ক্ষমা করে দিও। আর যারা আমার পরিবারের সদস্য আছো, প্লিজ এই মেম্বারটাকে একটুখানি ক্ষমা করে দিও, কারণ ব্লগটা আমি পুরোপুরি করতে পারলাম না, আমি সত্যি দুঃখিত। তো দেখা হবে কোনো নতুন ভালো ব্লগ নিয়ে।
একটু তেল দিয়ে দেবো,
তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
এখান থেকে করো বন্ধু, মাখাবো। মা তেজপাতা আছে গো।